ব্যথা পান নাই তো ভাই?
না ভাই, না ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। চৌধুরী মটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান ভাইরা আসছে কই থেকে ভাই?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আপনি কই থেকে আসছেন বলেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে দুই ভাই আসছে। আজকে ডিসুম দিয়ে দিলাম তো ভাইদের। বলছিলাম যে আজকে কিন্তু লাইভে আসবো, ঠিক কারেক্ট 9:30টার সময় কিন্তু আসতে পারিনি, কারণ বাইকগুলো রেডি করতে করতে অনেক সময় লেগে গেছে। আজকে কিন্তু সালাউদ্দিন ভাই লাইভ ছিল, ছিল না?
জি জি।
কিন্তু সালাউদ্দিন ভাই আসতে পারেনি, কারণ হলো গিয়া যে পরিমাণে ঢাকায় বৃষ্টি হইতাছে, একদম এক গিরা পানি। সুতরাং ওই লাইভটা রবিবার দিন হবে ইনশাল্লাহ। কিন্তু আজকে আমি ভিডিওতে সবকিছু দিয়ে দিতেছি যে আজকে আমাদের আজকের লাইভের, কারণ ভিউয়ার্সরা কিন্তু সবাই খুব আগ্রহে বসেছিল। সুতরাং আমি ধামাকাগুলো সব দেখাইতেছি যে আজকের লাইভে কি কি আছে, ঠিক আছে? আর আজকের লাইভে 22,000 টাকা থেকে শুরু করে 60, 65, 70, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2, 3 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত ইনশাআল্লাহ আজকে বাইকে ভরপুর।
সব ধামাকা চলবে আজকে লাইভে।
দেখাই দাও রিফাত, কি কি কালেকশন আজকে আছে, একটু ঘুরে দেখাই দাও, মানে কি নাই। 1,15,000 টাকা পাবে জিক্সার, তারপরে যে একটা, দুইটা, তিনটা এফজেড আছে, চারটা, ওখানে একটা পাঁচটা লাল পাখি। আর এই যে মনে করেন এফআইএবিএস আছে হলো গিয়া, জিক্সার এফআইএবিএস আছে মোট চারটা, ওই যে লাল পাখি কিন্তু একটা আছে, কমলা পাখি যেটা, ঠিক আছে? বোল্ট যারা চাইতেছেন 21-এর মডেল, বোল্ট কিন্তু আমাদের কাছে আছে, 21-এর মডেলের বোল্ট। এই যে হাঙ্কি বিস দুই দুইটা আছে, একটা এখানে একটা ওইখানে, গোডাউন ভর্তি গাড়ি, সব দেখাবো আজকে। আজকে সব রহস্য উন্মোচন করবো। আমার ভাইরা যারা অতি আগ্রহের সাথে বসে রয়েছে চৌধুরী মোটরসের ভিডিও কই, চৌধুরী মোটরসের ভিডিও কই, ভাই ভিডিও তো কইলে আহে না। এই যে গাড়ি, এই যে 100 বাইকের সমাহার, কে কই থেকে আনবো, তো ওই সময় লাগে সবকিছু মানে পরিপূর্ণ করতে। হ্যাঁ, লাইটটা জ্বালাই দিছো, ভালো করছো। গ্লাসটা খুলে দাও, গ্লাসটা খুলে, নেটওয়ার্কের সমস্যা করে না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। ওই গ্লাসটা একটু খুলে দেন তো ভাইয়া। বাইরে এসে দূরে থেকে গাড়ি কিন্তু একটু খাটাই। FZX পানির রেটে, MT-15, এদিক দেখা বেটা, এদিক দেখা, MT-15 পানির রেটে।
গাড়ি আর গাড়ি, এবার যে বোঝে শুধুমাত্র সেই চৌধুরী মটরস খোঁজে।
ইনশাআল্লাহ। শালা কয় কি, কয় কি, আমার এই যে দেখেন N160, ঠিক আছে রিফাত, N160 থেকে শুরু করে কি কি আছে, কস্তা ক্যামেরা, গাড়ি আর গাড়ি।
গাড়ি আর গাড়ি, কইয়া ফুরাইতে পারবো না ভাই।
ইনশাআল্লাহ আমার ভিউয়ার্স ভাইরা যারা দেখতেছেন ইনশাআল্লাহ ভিডিওটা এখন একটু শেয়ার করে দেন, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশে যারা বুকে বাংলাদেশ বলতে পারি যে সব থেকে কম লাভে ইনশাআল্লাহ গাড়ি আপনাদেরকে দেই, কারণ সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে পাইকারি রেটে গাড়ি নেয়, সেম পাইকারি রেটে আপনারাও গাড়ি পান। আর আমাদের প্রতিষ্ঠান থেকে কিনলেও বাইক কিনলে ইনশাল্লাহ একটা লাভের একটা মূল অংশ ইনশাল্লাহ আমরা গরিব দুঃখীদের বেশি ইনশাল্লাহ ব্যয় করি, ঠিক আছে? আমরা বইলা ব্যয় করি না, না বইলা ব্যয় করি। যাই হোক ইনশাল্লাহ এখানে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের বাইক দেখতে পারতেছেন ভিউয়ার্সরা। এক্সামার কিন্তু আমাদের কাছে আছে 210 সিসি, এখানে কিন্তু R15 version 3 আছে, R15 version 2 করা কারা চায়, কারা চায়, কারা চায়, এই যে এরা চায়, আছে কিন্তু।
কারা চায়
আর এই যে লেক্স মোটো R9, এই যে লেক্স মোটো R9, এই যে CRZ, এই যে এপ্রিলিয়া, পানির রেটে, পানির রেটে গাড়ি, ভিতরে গাড়ি দেখা বেটা, ভিতরে ভিতরে এই যে কি আছে রিফাত, এই না কাছ থেকে রিফাত, এই দেখছি না, এই যে দেখ স্ট্রাইকার, আর এই যে হাং, এই যে নাইট রাইডার মাত্র 37,000 টাকা নাইট রাইডার, 45,000 টাকায় পালসার 135।
গাড়ি আর গাড়ি, গাড়ি। এ তো দেখি নাই ভাই।
সম্ভব?
না, চৌধুরী মোটরসই সম্ভব।
সম্ভব, একমাত্র সম্ভব। কোন প্রতিষ্ঠানে সম্ভব?
Chowdhury motors.
Chowdhury motors সম্ভব। আমাদের এখানে আসার ঠিকানা ঠিকানা সবই বলে দিতেছি, খালি আমি একটু একজনকে একটা ট্রায়াল দিয়ে দিলাম। এখন লোকে মেন মুভি শুরু, মেন ফিল্ম এখন শুরু হয়ে গেল ইনশাআল্লাহ। রিফাত সামনে থেকে দেখাই দিই প্রিমিয়াম সেগমেন্টের পরে যায় নাকি?
এই যে কমলা সুন্দরী দূরে আছে,
আচ্ছা, জিক্সার আমাদের কাছে এবার বাইক দেখাবো, ঠিক আছে? সুন্দর করে বাইকগুলো দেখাই দিবা। জিক্সার FIABS, এটা কিন্তু অন টেস্ট গাড়ি, হ্যাঁ, যে কিনবে নিজের নামে নিজে রেজিস্ট্রেশন করে নিতে পারবে। গাড়ির মডেল 22, সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। প্রাইস কত? 1,95,000। হ্যাঁ, 1 লক্ষ FIABS 1 লক্ষ, কমলা সুন্দরী 1,95,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে ইনশাল্লাহ।
1,95,000 টাকা FIBS, তাও কমলা সুন্দরী
এখানে কি আছে দেখাও, লাল পাখি।
লাল পাখি।
বাইকটা কিন্তু সুন্দর করে আমার ভিউয়ার্স যদি কয় যে বাইক সুন্দর করে দেখতে পারি না, পরে কিন্তু ঘাড়া মনে রিফাত সুন্দর করে গাড়ি দেখা, আটকা পাইস না।
না ভাই, ভালো করে দেয়া যাচ্ছে।
মাত্র 1,95,000 দিয়ে দিলাম 7,000 চলা গাড়ি। এই গাড়িটা BS6 এর গাড়ি, হাজার হাজার মানুষ খুঁজে রে, তুই জানোস এটা?
1,95,000।
এই বয়স হয়েছে তোর বলে, এই রিফাত তোর বলে বুদ্ধি সব হাঁটুতে, মাথায় বলে উঠে নাই, সত্যি রে?
ভাই এই গাড়িতে আপনার 2 লাখ 15 আসলাম না? না,
রিফাতের লেগে সবাই দোয়া করে হাঁটুতে বুদ্ধি জানি মাথায় উঠে। এই গাড়িটা BS6 এর গাড়ি, 21-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। যে কিনবে এই লাল পাখি তো সবাই খোঁজে, তুমি জানো না?
হ,
কয় টাকা দিলাম? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কোথাও 1,95,000-তে পান আমার ফোন দিন, আমি কিনুম যাইয়া।
1,95,000 টাকা।
আচ্ছা, এই যেটা কি হাঙ্ক ABS, ঢাকার নাম্বার করা, বাইকটা একটু ঘুরে দেখা দাও, কোথাও কোনো মানে কন্ডিশন গুলো কি, প্রত্যেকটা বাইক সুন্দর করে ঘুরে দেখা দাও।
BS4 হইতে ব্যস্ত আছে 2 লাখ টাকা করে। Hang ABS
সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আলহামদুলিল্লাহ আছে, ঢাকার নাম্বার করা, 21-এর মডেল, পেপার সাপোর্টেড, স্মার্ট সব কমপ্লিট, মাত্র 1,30,000 টাকা। হাঙ্ক ABS কিন্তু আরেকটা আছে লাল কালার হয়েছে ভিতরে একটু পরে। আমাদের কাছে কিন্তু বাইকের কোনো অভাব নাই, 100 বাইকের কালেকশন ইনশাআল্লাহ। 22,000 টাকা থেকে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত বাইক আছে। যে যেটা একটু একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আপনি যেটা খুঁজতেছেন ইনশাআল্লাহ ওই বাইকটা কিন্তু আমাদের কাছে আজকে কালেকশনের মধ্যে ইনশাআল্লাহ আছে। সুতরাং একটু ধৈর্য সহকারে বাইকটা ফুল ভিডিওটা দেখতে হবে। আজকে কিন্তু রানার বোল্ট আমাদের কাছে 21-এর মডেল, স্মার্ট কার্ড কমপ্লিট, ঢাকার নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 88,000 টাকা।
মাত্র 88,000 টাকা,
রানার বোল্ট মাথা নষ্ট করা গাড়ি। একটু এদিক চলে আসো রিফাত, তুমি এদিক সামনে চলে আসো, বাইকের সামনে দিকে ইয়েটা দেখো, সাইড প্রোফাইল সুন্দর করে ঘুরে ঘুরে দেখা দিবা। লিভো আছে, লিভো আছে, এটা কিন্তু লিভো 2000 কত মডেল?
23-এর মডেল,
23-এর মডেল। লিভো 2023-এর মডেল, 4000 কিলো অরিজিনাল রান করা, ফার্স্ট পার্টি কাছ থেকে গাড়ি রাখছি। যে কিনবেন কেনার সাথে সাথে নাম ট্রান্সফার করে দেবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। আর সুপার ফ্রেশ গাড়ি, 4000 কিলো গাড়ি কি বলবো, সামনে টায়ারটা দেখলে তো বোঝা যায় কত সুন্দর কন্ডিশনের মধ্যে আছে। মাত্র 1,15,000 টাকা লিভো 23-এর মডেল।
এটা কোনো আইনজীবী আসলো না গাড়ি ভাই?
হ্যাঁ, একজন আইনজীবীর গাড়ি ছিল, সামনে স্টিকার দেওয়া আছে সরকারি। আচ্ছা, এখানে কিন্তু 1,35,000 টাকা 21-এর মডেল পালসার সিঙ্গেল ডিস্ক। আর বাইরা কই? কই আমার বাইরা? 1,35,000 বাইরা কই? যারা 21-এর মডেল সিঙ্গেল ডিস্ক এসে খুঁজে ভাই আমার সিঙ্গেল ডিস্ক দেন 21-এর মডেল দিয়ে দিলাম আজকে মাত্র 1,35,000, ঢাকার নাম্বার করা 55 সিরিয়ালের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই যে মনোটন 2023-এর মডেল, গাড়ি চলছে একদম অরিজিনাল, যা চলছে অরিজিনাল, কতটুকু চলছে এখন মনে নাই। যাই হোক, 23-এর মডেল সুপার ফ্রেশ কন্ডিশন, সামনে টায়ারটা দেখা দেখা বুঝতে পারবো আমার ভিউয়ার্সরা। মাত্র 1,59,000 টাকা দিয়ে দিলাম 23-এর মডেল, 1,59,000 টাকা 23-এর মডেল। রিফাত এদিকে চলে আসো। আচ্ছা, এখানে কিন্তু আমাদের সাথে ইনশাআল্লাহ কালেকশন এখানে আছে কি কি FIBS কটা লাগবে ভাইরা আমার? কয়জন ভিউয়ার্স আছে দেখি? আচ্ছা আলহামদুলিল্লাহ। FIBS কটা লাগবে ভাই? কয়টা লাগবে FIBS? একটা, দুইটা, এটা তো ওই যে একটা তিনটা, তিনটা আছে FIBS, একটা আছে কার্বোরেটর। আলহামদুলিল্লাহ দিতেছি 1,95,000, 1,95,000 FIBS। 1,95,000-তে হইলো কি আপনি, এইটা হইলো কি অন টেস্ট, হ্যাঁ অন টেস্ট 22-এর মডেল 1,95,000, আসলে আরো সম্মান পাবে। আর 1,95,000-তে মাদারীপুরে নাম্বার করা, দুটোই কিন্তু FIBS, ঠিক আছে। আর এখানে ব্লু হলো কার্বোরেটর, এটা হলো ঢাকার নাম্বার করা 28 সিরিয়ালের গাড়ি, super fresh condition, first party, মাত্র 1,90,000।
ব্লুটা কার্বোরেটর।
এটা কিন্তু কার্বোরেটর। সাইডটা দেখাই দাও, সামনে থেকে যাও, সামনে চলে যাও, সামনে চলে যাও, নেহা সামনে চলে যাও। জিক্সার দিচ্ছি মাত্র এটা কিন্তু কার্বটা অনেক মানুষ খুঁজে, যারা রেস একটু বেশি স্পিড পছন্দ করে, রেস করতে চায়, তারা কিন্তু কার্বোরেটরটা খুঁজে। আলহামদুলিল্লাহ মাত্র 1,90,000 টাকা দিয়ে দিলাম জিক্সার কার্বোরেটর। আর এখানে কি আছে, 2,20,000 টাকা 23-এর মডেল, সমস্যা করতেছে, যাই হোক মাত্র 2,20,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
আচ্ছা, এটা নেটের সমস্যা করতেছে, যাই হোক আমাদের কিন্তু যে বাইক 23-এর মডেল, এটা হলো এসিআর অফিসিয়াল গাড়ি, গাড়ি চলছে অরিজিনাল 3000 না 4000 জানি মিটার অন করলে বোঝা যাবে, সরি 4500 কিলো রান করছে, মাত্র 2,20,000 টাকা দিয়ে দিলাম। 2023-এর মডেল, 23-এর মডেল, 23-এর জুন জুলাই থেকে কেনা, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 4500 চলা, 2,20,000 টাকা দিয়ে দিলাম। এফজেড ভার্সন 3 2,20,000 টাকা, 23-এর লাস্টের মডেল, অফিসিয়াল, নতুন বলেই চলে, এক কথায় নতুন বলেই চলে।
নতুন নতুন বললে চলে।
আর এখানে কিন্তু আমাদের কাছে আছে হলো এফজেড ভার্সন 3 ম্যাট ব্ল্যাক এডিশনটা 1,90,000, ম্যাট ব্ল্যাক এডিশনটা 1,90,000, এখানে কিন্তু 1,90,000 তার একটা আছে, এগুলো সবই ঢাকার নাম্বার করা। 1,90,000-তে এই যে এটা দিচ্ছি, এটা পাচ্ছেন matte black edition 3D logo 1,90,000, এটাও 3D logo 1,90,000, ঠিক আছে। এটা হলো 3D ইয়া। আর এখানে কিন্তু আমাদের কাছে আছে এটা কিন্তু 3D model বানানো, হ্যাঁ এই গাড়িটা আমরা কিটটা চেঞ্জ করে দিচ্ছি যাতে হলো গিয়ে সুন্দর দেখা যায়। এটা 3D model বানানো বলে রাখা ভালো। এটা 1,90,000, আর এটা 3D model 1,90,000, super fresh condition. এটা ঢাকা নাম্বার করা 1 লক্ষ, এটা 19,000 চলা। চৌধুরী মোটরস কে বলে যে টেম্পারিং করা গাড়ি বিক্রি করে? যদি কেউ বলে থাকে তাদের জন্য একটাই কথা, এই যে দেখেন 19,000 চলা গাড়ি। আরো দেখবেন জিক্সার এটা চলছে কত, কত চলছে? 17,000 না? 23-এর মডেল 17,000 চলছে না?
17,000, 17,000 চলছে ভাই,
17,000ই আসছে। 23-এর মডেল যদি আমি এখন বানায় রাখি 3400 কিলো, কেউ ধরতে পারবে?
কেউ ধরতে পারবে না।
পারবে না, আলহামদুলিল্লাহ কেউ ধরতে পারবে না 3400 কিলো যদি বানায় রাখি। কিন্তু 17,000 চলছে, 17,000ই আসছে। এই যে দেখেন 19,000 চলছে, 19,000ই আছে। সুতরাং যেটা আমাদের কাছে যে চলা বাইকগুলো আসে সেম উঠেই থাকে ইনশাল্লাহ। টেম্পারিং এর কোনো অপশন নেই, কারণ আমরা হলে কিন্তু বাইক কিনি কোথায় কোথায় গিয়া, আমাদের গ্রামে গ্রামে গিয়ে বাইক কিনি, গ্রামে গ্রামে গিয়ে বাইক কিনি ভাই।
এলাকায় এলাকায় প্রত্যেকটা ঘরে ঘরে যায় বাইক কিনি,
সুতরাং ইনশাল্লাহ আমাদের সাথে যদি কেউ কম্পেয়ার করতে চান পারবে না, কারণ ঢাকার সাথে বাইক পাঠাই আমরা, রামপুরা চলে আমাদের বাইক দিয়ে ইনশাল্লাহ, রামপুরা মিরপুর চলে আমাদের বাইক দিয়া। সুতরাং আমাদের সাথে ইনশাল্লাহ বাইকের রেট নিয়ে কিংবা বাইকের কন্ডিশন নিয়ে কেউ যাচাই বাছাই করতে আসেন না। চোখ বন্ধ করে বুকে বাম হাত দিয়ে বিশ্বাস করে যদি চৌধুরী মোটরস আসতে পারেন চলে আসবেন, দেখা করবেন, এখান থেকে বাইক কিনে দেখা করবেন 5 বছর পরে, 5 বছর পরে একই কন্ডিশনে থাকবে। সুতরাং যে যেখান থেকে আসতেছেন, আমি লোকেশনটা লাস্টে বলে দেবো। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিউয়ার্স ভাইরা আমার, প্রবাসী ভাইরা আমার, যারা দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার করে দেন, প্রত্যেকে এখন একটা করে লাইক দিয়ে দেন। একটা করে লাইক দিলে শেয়ার করলে কিন্তু আপনার কোনো কিছু যাবে না, কিন্তু আমার অনেক কিছু আসবে ইনশাআল্লাহ। যদি কখনো আমাকে একটু বিন্দু পরিমাণে ভালোবেসে থাকেন একটা করে লাইক দিয়ে দেন, একটা করে শেয়ার দিয়ে দেন। আর হ্যাঁ, প্রবাসী ভাইরা অনেকে কিন্তু আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, কারণ আমার সমস্ত আত্মীয় স্বজন, মানে আমার মার গোষ্ঠীর সমস্ত আত্মীয় স্বজন, আমার খালা মামারা সবাই থাকে প্রবাসে আলহামদুলিল্লাহ। তো সবার জন্য আমি প্রবাসী, মানে আমার তাদের জন্য যে একটা টান ভালোবাসা, এটা আসলে কখনোই কমান না। আমার বাবা একজন প্রবাসী ছিল একসময়, এখন বাংলাদেশে আছে। সুতরাং প্রবাসী ভাইরা আমার যারা বিদেশ থেকে আসতেছেন, বাংলাদেশের মাটিতে পা দিবেন যে একটা শরীফ ভাইয়ের কাছে যাবো বা শরীফের কাছে যাবো বা ছোট ভাইয়ের কাছে যাবো, একটা মোটরসাইকেল নিয়ে বাড়িতে যাবো, তাদের কিন্তু প্রধান আর একমাত্র one of the bestest choice মানে চৌধুরী মোটরস। কারণ বাইক কিনতে একদম এয়ারপোর্ট থেকে বাংলাদেশে চলে আসে, নেমে চৌধুরী মোটরস চলে আসে ইনশাল্লাহ। সুতরাং তাদের জন্য ভালোবাসার জায়গা তো সবসময় থাকবেই। আর প্রবাসী ভাইরা আমার মানে যে বাইক থেকে কিনেন তারা কিন্তু আসলে দামের উপরে আবার ছাড় পাবে। আর আজকের ভিডিওতে যারা বাইক কিনতেছেন ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের সাথে একটা করে হেলমেট থাকবে ফ্রি, প্রত্যেকটা বাইকের সাথে একটা করে হেলমেট ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
প্রত্যেকটা বাইকের সাথে।
এরপরে ভার্সন 3 কম টাকা কিন্তু আছে 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000 টাকা।
আর ওই যে আছে নিউ ভার্সন 2 পানির দামে, পানির দামে ইনশাল্লাহ। আচ্ছা রিফাত এদিকে চলে আসো, ওদিকে দাঁড়াও। গ্ল্যামারটা দেখা দাও আলহামদুলিল্লাহ, গ্ল্যামারটা কি কন্ডিশনের মধ্যে আছে রিফাত?
হ্যাঁ ভাই,
এই যে হিরো গ্ল্যামার আমাদের কাছে ইনশাল্লাহ আছে, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে আলহামদুলিল্লাহ, মাত্র 65,000 টাকা Hero Glamour i3S technology, super fresh condition, on test অবস্থা আছে, যে কিনবেন নিজের নামে নিজে কাগজ করে নিতে পারবেন। আর এখানে কিন্তু 150 সিসির একটা গাড়ি আছে হিরো, এই গাড়িটার সম্পর্কে সবাই জানেও না, এটা বলে হিরো অ্যাচিভার, ঠিক আছে? হিরো অ্যাচিভার 150 সিসির গাড়ি। এই যে 3D logo করা আছে টাঙ্কিতে, এই সাইডে আসো, এই যে 3D logo করা আছে, কতটা ফ্রেশ কন্ডিশনে যে আছে। আর এই বাইকটা চালা যে কি মজা, যে না চালাবে সে বুঝবে না। কিন্তু হিরো থ্রিলারের ইঞ্জিন, হিরো হাং থ্রিলারের ইঞ্জিন, এটা সরি থ্রিলার না, হিরো হাঙ্কের ইঞ্জিনটা দিয়ে এই গাড়িটা বানানো হয়েছিল, হিরো কোম্পানি বানাইছে। হিরো অ্যাচিভার মাত্র 70,000 টাকা নাম্বার করা, বরিশালের নাম্বার করা মাত্র 70,000 টাকা। আর এই যে পালসার, যারা বলতেছেন পালসার ভাই অল্প টাকায় দেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, 10 বছরের কাগজ করা পালসার।
70,000 টাকা পালসার।
আর এই পালসারটা, এই যে পালসার, এটাও নাম্বার করা 10 বছরের কাগজ, মাত্র 90,000 টাকা।
এটা 24-এর মডেল,
24-এর মডেল, স্টিকার করা আছে, গ্রাফিক্স করা, মাত্র 90,000 টাকা। আর এই যে 21-এর মডেল মাত্র 1,35,000 টাকা, কিন্তু ডাবল ডিস্ক নাম্বার করা, 21-এর মডেল দিচ্ছি মাত্র 1,35,000 টাকা আলহামদুলিল্লাহ, 1,35,000 টাকা আলহামদুলিল্লাহ।
শরীয়তপুরের নাম্বার করা আছে গাড়িটা।
হ্যাঁ, জিক্সার 1,15,000 করে বাটার রেট, যে যেটা নেয় জিক্সার 1,15,000, এটাও 15, এটাও 15, 1,15,000 টাকা বাটার রেট, নাম্বার করা 10 বছরের কাগজ, দুটাই দুটাই 10 বছরের নাম্বার করা।
এটা 15, এটা 15।
একটু গাড়িটা একটু দেখা যায়, আমার দেখাইতে পারে, গাড়ি দেখা পারা, ভালো মতো গাড়ি দেখা। দুইটাই আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, নাম্বার করা 10 বছর করা, মাত্র 1,15,000 টাকা দিয়ে দিলাম। আর এটা দেখ, 4B X connect double disc 1,45,000। Rifa এদিকে এদিকে ভাই, তোমার ছোট ভাই এদিকে, এই সাইড থেকে সুন্দর করে দেখা দাও গাড়িটা, যে একটা ঘষা নাই, মাজা নাই, কতটা ফ্রেশ কন্ডিশন।
ভাই
আটকে গেছে আরে বেটা, তুই তো আটকাই গেলি গা, রিফাত আমগো রিফাত আটকাই গেছে।
গাড়ি আটকে গেছে, এত গাড়ি, এত গাড়ি।
এটা তো লাভ দে, লাভ দে, লাভ দে, আমি আমাকে ভিডিও দে, ক্যামেরা দে। এই দেখেন ভিউয়ার্সরা, আমাদের রিফাত কিন্তু আটকে গেছে, যে লাভ দেখেন আসতেছে। হায় রে, এমনি গাড়ি সাজায়। 80 জন মানুষ দেখতেছে একসাথে। ভাইরা আমার সবাই মিলে একটা করে লাইক দিয়ে দেন, একটা করে শেয়ার দিয়ে দেন। মাত্র 1,45,000 টাকা দিতেছি X connect, X connect super fresh condition আলহামদুলিল্লাহ। আর একটু বাইকটা দেখা দাও, দেখা দাও কত সুন্দর কন্ডিশনের মধ্যে ইনশাল্লাহ আছে, কোথাও কোনো একটা ঘষা মাজা নাই। ডাবল ডিস্কের এক্স কানেক্ট, নাম্বার করা, ঢাকার নাম্বার করা, পেপার আপ করে সবকিছু কমপ্লিট, স্মার্ট কার্ড কমপ্লিট, মাত্র 1,45,000 টাকায় 4B x connect. আর 1,51,000 টাকায় দিচ্ছি, 1,51,000 দিচ্ছি এবিএস, এবিএস আর তারপর ব্ল্যাক কালার এবিএস দিচ্ছি মাত্র 1,51,000 টাকা আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশন।
এবিএস, তাও ব্ল্যাক কালার,
কিরে রয়্যাল এনফিল্ড লাগবে রে রিফাত?
রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড লাগবে? এই যে রয়্যাল এনফিল্ড নিয়ে আসছে FZX। এই কালারটা অফিসিয়াল শোরুমে নাই, এটা আনঅফিসিয়াল কালার। নরমালি যে কালারগুলো পাওয়া যায় ম্যাট ব্ল্যাক কিংবা অরেঞ্জ, ওগুলোর থেকে মানে এই কালারটা একদম মানে 100টা যদি ম্যাট ব্ল্যাক আর অরেঞ্জ থাকে, একটা থাকবে ব্লু, এটা বলে sportsy blue, sporty blue. Side প্রোফাইলে দেখা যায় রিফাত, কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এই যে ইয়ামাহা স্টিকারটা দেখা দাও, ইঞ্জিনের মধ্যে স্টিকারটা কিন্তু উড়ানো হয় নাই। তারা স্টিকার উড়াই দেয়, তারা এই স্টিকার উড়াই দেয় কারা, এই যে স্টিকার উঠাইতেছে, ঠিক আছে? এই যে স্টিকার, এই যে অরিজিনাল স্টিকার আছে, একদম অরিজিনালি চলা গাড়ি।
অরিজিনাল স্টিকার এখন আছে।
কত? এটা 3000 না 4000 কিলো জানি চলা, 3000 চলা।
3000 চলা ভাই।
FZX দিচ্ছে মাত্র 2,70,000 টাকায়, 2,70,000 দিচ্ছে।
2,70,000 টাকা এফজেডএক্স।
বর্তমানে মার্কেটে 3,30,000-এর মতো, নাম্বার আবার 16,000, 2,70,000 দিচ্ছে। MT-15 কে ক টাকা MT-15 পাইছে তোমরা জানাইতে বলো তো রিফাত ভাইরা, আমাকে কমেন্ট করেন কে ক টাকা সর্বনিম্ন MT-15 পাইছেন।
এইটা কি?
আর আমি দিচ্ছি সর্বোচ্চ থেকে সর্বোচ্চ কন্ডিশনের গাড়ি সর্বনিম্ন দামে মাত্র 2,90,000, 2,90,000 টাকা MT-15।
2,90,000 টাকা MT-15,
তো সাইডটা ঘুরে দেখা দাও, ঢাকার নাম্বার করা, ফার্স্ট পার্টি সবকিছু কমপ্লিট, মাত্র 2,90,000। সম্ভব? সম্ভব?
কোনোভাবে সম্ভব না, চৌধুরী মটরস সম্ভব।
কোনোভাবেই সম্ভব না। N160 কে কততে পাইছে একটু কমেন্টে জানান। সর্বনিম্ন N160 কে কততে পাইছে? দিচ্ছি মাত্র 2,10,000 টাকায়। হ্যাঁ, 2,10,000 টাকা।
2,10,000 টাকা N160
একটু সাইডটা ঘুরাই দাও, ওই সাইডে দেখাই দাও, একটু স্থিরভাবে দেখাইস ভাইরে, আমার ভিউয়ার্স ভাইরা যেন একটু সুন্দরভাবে দেখতে পারে ওইভাবে দেখাই দিস। 2 লক্ষ, ফোন দিচ্ছি কে? 2,10,000 টাকায় দিচ্ছি N160, মাদারীপুরের নাম্বার, 23-এর লাস্টের মডেল, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। আর এই যে অ্যাপ্রিলিয়া দিচ্ছি, যারা ভাইরা আমার অ্যাপ্রিলিয়া খুঁজতেছেন, এই ঢাকা নাম্বার করা, পেপার সবকিছু কমপ্লিট, স্মার্ট কার্ড, 1,15,000 টাকা।
র্যাপসল,
সাইড প্রোফাইলে দেখা দাও।
সিবিআর র্যাপসল 1,15,000 টাকা,
যারা অল্প টাকায় স্পোর্টস বাইকের মজা নিতে চাচ্ছেন, ফিল নিতে চাচ্ছেন যে আমি অল্প টাকা দিয়ে R15 feel নিব, CBR এর ফিল নিব, তাদের জন্য একদম ঝকঝকা এপ্রিলিয়া গাড়িটা দিচ্ছি 1,15,000 টাকা ইনশাল্লাহ।
মাত্র 1,15,000 টাকা,
আর এই যে লেক্স মোটো R9 দিচ্ছি, এই যে কাঙ্ক্ষিত গাড়ি লেক্স মোটো R9 মাত্র 1 লক্ষ টাকায়।
মাত্র 1 লক্ষ টাকায়।
সম্ভব?
এমন একটা স্পোর্টস গাড়ির মাত্র 1 লক্ষ টাকায়,
আস্তে একটু সুন্দর করে দেখা, এত হাত কাঁপাইস না। সম্ভব?
কোনোভাবে সম্ভব না।
সম্ভব না। 1 লক্ষ টাকায় দিচ্ছি লেক্স মোটো R9, ঢাকার নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1 লক্ষ টাকায় R15 এর ফিল। CRZ এই যে অন টেস্ট, একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশনে একটা CRZ দিতেছি আলহামদুলিল্লাহ। যে নিবে গাড়িটা নিয়ে জিতবে, গাড়িটা নিয়ে জিতবে। 1,18,000 টাকা দিচ্ছি CRZ on test, তাও আবার, ঠিক আছে? এক্সএমআর 3,75,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। 2,00,210 সিসির গাড়ি এক্সএমআর, হিরো এক্সএমআর দিচ্ছি মাত্র 3,75,000 টাকায়। এই যে সুতার দাগটা দেখাই দে, এই যে সুতার দাগটা দেখাই দে, এই যে সুতার দাগটা মতো জানি।
সুতা একটা জানি,
গাড়ি চলছে 1500 কিলো, মাত্র 1500 কিলো।
মাত্র 1500 কিলো চলছে মাত্র।
গাড়ির বয়স 2 থেকে 3 মাস।
R15 version 3, 20-এর model, 21-এর registration, super fresh condition. না সরি, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা একটুখানি ঘুরে দেখা রিফাত, কতটা ফ্রেশ কন্ডিশন আছে। 3,40,000 টাকা, ঢাকার নাম্বার করে, smart card complete, first party. 3,40,000 টাকা দিচ্ছি R15 version 3, R15 version 3, 21-এর model, 21-এর registration, 3,40,000, dual channel ABS, Indian. আর এই যে 1,35,000 টাকা, কি গাড়ি এটা বল? এটা কি গাড়ি?
R15 version 2।
R15 version 2, 10 বছরের নাম্বার করা, ভোলার নাম্বার, মাত্র 1,35,000 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ। পেপারস কমপ্লিট, R15 version 2, 1,35,000। সম্ভব?
কোনোভাবে সম্ভব না।
সম্ভব? কখনোই সম্ভব না আলহামদুলিল্লাহ। স্ট্রাইকার দিচ্ছি কততে? মাত্র 69,000 টাকা স্ট্রাইকার দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, digital Number plate সবকিছু কমপ্লিট।
Digital number plate complete.
34,000 টাকা 10 বছরের নাম্বার করা হাং, মাত্র 34। 37,000 টাকায় কি এটা? রানার night rider, মাত্র 37,000 টাকায়।
Knight Rider
তারপরে কি নাম্বার করা?
10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার করা, 45,000 টাকায় পালসার 135। সম্ভব? সম্ভব?
45,000 টাকাও পালসার আছে।
একদম 45,000 টাকা 35 পালসার দিচ্ছে। মানে আমার কথা হলো ভিউয়ার্স ভাইরা যে যেখান থেকে আসুক, কেউ যদি খালি হাতে না যায়, টাকার অভাবে হোক বা বেশি হোক, আমার কথা হলো প্রত্যেকটা বাজেটের বাইক থাকবে আমার শোরুমে ইনশাআল্লাহ। চলো একটু গোডাউনটা দেখা দিয়ে আসি। আচ্ছা, আমাদের এটা হলো নতুন সার্ভিস সেন্টার, এখানে এখনো কমপ্লিট হয়নি, কাজ চলতেছে। সার্ভিস সেন্টার কিন্তু রং হবে, কাজ চলতেছে। এর মধ্যে আপনাদের প্রেশারের কারণে আজকে লাইভটা দিয়ে দেওয়া। যাই হোক, আমাদের যে সার্ভিস গোডাউনে চলে আসছি, গোডাউনে কিছু বাইক আছে আমি দেখাই দিই। এই সাইডে কিন্তু আছে সুজুকি বার্গম্যান। যারা সুজুকি বার্গম্যান খুঁজতেছেন মাত্র 1,75,000 টাকা পাচ্ছেন সুজুকির বার্গম্যান স্কুটারটা। এটা কিন্তু নতুন কিনতে গেলে 3,30,000, সেকেন্ড হ্যান্ড 2,20,000-এর নিচে নাই, ঠিক আছে? ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট। একজন মহিলার গাড়ি কিনবেন, সাথে সাথে মহিলার সাথে পরিচয় করে দিব, তার কাছ থেকে নাম ট্রান্সফার করে নেবেন। আর এই যে সিডিআই, মাত্র 22,000 টাকার গাড়ি বলছি না আজকে দিব 22,000 টাকা।
22,000 টাকা মাত্র।
এই যে সিডিআই গাড়িটা দিতেছি, সিডিআই গাড়িটা পাচ্ছে মাত্র 22,000 টাকা। সাইড প্রোফাইলটা ঘুরে দেখা দেয় কতটা ফ্রেশ কন্ডিশন আছে। সিডিআই গাড়ি মাত্র 22,000 টাকায় পাচ্ছে সিডিআই গাড়ি। আরে ভাই, আমাকে সময় এক এটা দিছে, কেউই দেয়নি আমাকে, কেউই দেয়নি।
22,000 টাকাও গাড়ি পাওয়া যায়।
আমি ইনশাল্লাহ আমার কথা হলো গিয়ে, আমি যে কষ্ট জীবনে পাইছিলাম এক সময়, যে অল্প করে টাকা পকেটে নিয়ে ঘুরছি, বাইক কিনতে পারিনি, আমার ভিউয়ার্স বারা জানি এই জিনিসটা না পায়, এই কারণে আজকে আমাদের সমস্ত আয়োজন ইনশাল্লাহ।
এদিকে বামে
এই যে পালসার 10 বছরের নাম্বার মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকা দিচ্ছি পালসার 10 বছরের নাম্বার করা আলহামদুলিল্লাহ।
মাত্র 65,000 টাকা 10 বছর নাম্বার।
ডিসকভার 10 বছরের নাম্বার করা মাত্র 64,000 টাকা।
10 বছরের নাম্বার করা ডিসকভার, কতটা ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র মাত্র 64,000 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ। আর এই যে সিবিজেড কাঙ্ক্ষিত গাড়ি, এই বাইকটা যে কি পরিমাণে ফ্রেশ একটা গাড়ি, তোর মুখ থেকে তুই কর রিফাত।
ভাই এটা ফার্স্ট পার্টি বিক্রি করে গেছেন, আর কিচ্ছু করার নাই।
ফার্স্ট পার্টি গাড়িটা বিক্রি করে গেছে, স্মার্ট কার্ড কমপ্লিট, সব কিছু কমপ্লিট। I হায় রে, এটা ছাড়া যাই শান্তিটা আমি পাইছিলাম, মনে হয় যে 24-এর মধ্যে আরাম হয়ে চালায় মজা পাবো না। এত ফ্রেশ গাড়ি সিবিজেডটা মাত্র 49,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 49,000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 49,000 টাকা।
আর স্ট্রাইকার মাত্র 64,000 টাকা ইনশাল্লাহ, মাত্র 64,000 টাকা স্ট্রাইকার আমরা ইনশাল্লাহ দিয়ে দিতেছি। আমাদের কাছে আরো কিছু গাড়ি আছে, সেগুলো লেগে ইনশাল্লাহ বাইকার সালাউদ্দিন ভাই পেজ থেকে চলে বা ভিতর চলে যাবে। আরো অনেক বাইক আছে যেগুলো ইনশাল্লাহ রবিবার দিন ভিডিওতে পাবে কম বেশি, সালাউদ্দিন ভাই পেজ থেকে ইনশাল্লাহ রবিবার দিন দেওয়ার সময় আমার যদি সম্ভব হয় দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন অফিস হিসেবে আমরা করছি, নতুন অফিসটা হ্যাঁ সুন্দর করে করার চেষ্টা করছি, জানি না কতটা সুন্দর হয়েছে, চেষ্টা করছি আর কি। আর আমাদের সার্ভিস সেন্টারটা এখনো কমপ্লিট হয়নি, সার্ভিস সেন্টার আরো কিছু আয়োজন আছে, রং টং করা হবে ইনশাল্লাহ। আজকে ভিডিওতে দেখাই দিলাম কি কি আছে। FZX আছে আজকে ভিডিওতে, MT-15 আছে, আছে N160 একদম পানির রেটে। যারা ভিডিওতে মাত্র ঢুকছেন একটু একটা করে লাইক সবাই দিয়ে দেন না, দিয়ে একটু ভিডিওটা শেয়ার করে দেন না, মনে থেকে ইনশাল্লাহ ভালোবাসা দোয়া থাকবে আপনাদের জন্য। আর হ্যাঁ, যারা শোরুমে আসবেন যদি দেখায় আসেন যে ভাই আমি ভিডিওটা শেয়ার করে দিচ্ছি আর আপনার ভিডিওতে রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের জন্য আরো আরো ছাড় থাকবে এখনই। সুতরাং যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে দেন। আর এই যে কালেকশনগুলো এক ঝলকে দেখা দাও, আছে কমলা সুন্দরী আমাদের কাছে। আর যে ভিডিওটা মাত্র ঢুকছেন এখনই ভিডিওটা একটু রিভাইন্ড করে পিছিয়ে নিয়ে একটু দেখে নেন যে কি কি কালেকশনগুলো দেখানো হয়েছে, কি কি রেটে। ঠিকানা বলবো? ঠিকানা আচ্ছা, আসার ঠিকানাটা বলে দিই অন্য স্টেশন।
ঠিকানা বলে দেন ভাই।
হ্যাঁ দাঁড়াও, আমার কিন্তু হাতের বামে পদ্মা সেতু, ডানে আমার ভাঙ্গা গোল চত্বর। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান সায়দাবাদ যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতু যে কোনো গাড়ি তুলবেন, বলবে যে আমি পদ্মা সেতুর ওই পারে পাঁচশো বাস স্ট্যান্ডে নামবো। পদ্মা সেতুর গাড়িতে উঠে পাঁচশো বাস স্ট্যান্ডে এসে নেমে যাবেন ইনশাল্লাহ। নেমে বলবে যে সোনারতরী মার্কেটটা কোথায়, এই যে পাঁচশো, এই যে সোনারতরী মার্কেট, এই যে পাঁচশো বাস স্ট্যান্ড, এই যে সোনারতরী মার্কেট, সোনারতরী মার্কেট থেকে একটু সামনে গেলেই চৌধুরী মটরস হাজির। আর যে আসবেন খুলনা, বাগেরহাট, বরিশাল, ঝিনাইদহ, ভোলা, এইসব অঞ্চল থেকে যারা আসতেছেন ইনশাল্লাহ তাদের জন্য একটা কথা শর্টকাটে বলা, ফরিদপুর ভাঙ্গা আসতে হবে। ফরিদপুর ভাঙ্গা এসে ভাঙ্গা থেকে সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে চৌধুরী মোটরসে চলে আসতে পারবেন। ভাঙ্গা থেকে বলবেন যে পাঁচশো বাস স্ট্যান্ডে নামবো, কিংবা আপনাদের অঞ্চল থেকে ঢাকার গাড়ি তুলবেন, যেটা ভাঙ্গা হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা যায়। পদ্মা সেতু আর আগে পাঁচশো বাস স্ট্যান্ড নেমে যাবেন সোনারতরী মার্কেট দিয়ে, এই যে সোনারতরী মার্কেট, একটু সামনে গেলে চৌধুরী মটরস। কুরিয়ারে যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য একটা কথাই বলা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যারা ফোন ঢুকে এতদিন ধরে পাচ্ছেন না যে শরীফ ভাই ফোন দিচ্ছি কিন্তু ফোন কেউ ধরতেছে না, আসলে ভাই এই যে গাড়ি যে আয়োজন, এই আয়োজন করতে গেলে আমাদের নর্মালি আমার একটা ভিডিওতে 80 লক্ষ ভিডিও হয়, ভিউজ হয়, 70 লক্ষ ভিউজ হয়, অন্তত 1 লাখ ভিউজ তো হয়। 1 লাখের মধ্যে যদি 5,000 মানুষ ফোন দেয়, ফোন কি ধরা সম্ভব?
সম্ভব? আপনারা বলে সম্ভব না ইনশাল্লাহ। সুতরাং যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটু হোয়াটসঅ্যাপ, হ্যাঁ সম্ভব, একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন। আমাদের ম্যানেজার ওই যে মোবাইল নিয়ে বসছে, ওটা দেখাই দাও, ওই যে আমাদের ম্যানেজার কিন্তু মোবাইল নিয়ে বসছে, ওই যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ইনশাল্লাহ মেসেজে রিপ্লাই দিবে, স্ক্রিনশট দিয়ে দেবেন যে ভাই এই বাইকটা আমি বায়না করতে চাই। বায়না করার সময় অবশ্যই বাইকের কন্ডিশন সম্পর্কে জিজ্ঞেস করে নেবেন, সমস্ত বাইক সুন্দর করে ভিডিও করে আপনাকে দেখাবে, তারপর বলবেন যে শরীফ ভাইয়ের সাথে ফোনে কথা বলে দেন। আমি যদি বলি হ্যাঁ ভাই আমার পার্সোনাল নাম্বার বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেটার মধ্যে আপনি অ্যাডভান্স করতে চান, কুরিয়ারের জন্য নিলে ছোট গাড়িতে 10,000, বড় গাড়িতে 15,000। আর যদি আপনি যদি এসে গাড়ি নেন সেক্ষেত্রে অ্যাডভান্স করলে 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে। আর অ্যাডভান্স নেওয়ার কারণ দেখা গেল যে আপনি দূর দূরান্ত থেকে আসতেছেন রওনা দিয়ে আসলেন, ওখান থেকে আসলেন, এখান থেকে অন্য কেউ অ্যাডভান্স করে দিল বা বিক্রি হয়ে গেল, সেক্ষেত্রে আপনার আসাটা ব্যর্থ হয়ে গেল। সুতরাং এই জিনিসটা চিন্তা করে আপনাদের জন্য সামথিং অ্যাডভান্স করলে আমরা গাড়িটা রেখে দিব। তো আজকে আর কথা বলবো না, ইনশাল্লাহ যার যেটা বাইক লাগবে এখনই চৌধুরী মোটরসের হটলাইন নাম্বারে ফোন দিয়ে বুকিং দিয়ে ফেলুন। আর হ্যাঁ, আপনাদের জন্যই সমস্ত আয়োজন, আরো গাড়ি আছে ইনশাল্লাহ। রবিবার দিন দেখানোর চেষ্টা করব, যদি বেঁচে থাকি হায়াতে দেখা হবে নতুন কোনো লাইভ নিয়ে। বিদায় নিচ্ছি চৌধুরী মোটরস থেকে। আসসালামু আলাইকুম।